আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো মোটামুটি তিন মাস হয়ে গেল আমার কাকা ইন্তেকাল করেছেন, আর আমি সেই দিন একটা লাস্ট সেই দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যেদিন আমি লাস্ট ব্লগ করেছিলাম যেখানে আমার কাকা ছিলেন। তো কাকা ইন্তেকাল করার শোক এখনও আমরা কাটিয়ে উঠতে পারিনি। আমি সেই জন্য এতদিন কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এবং আমি আপনাদেরকে জানাতেও পারিনি যে আমি কেন ভিডিও দিতে পারছি না। আমার ননদের বিয়েও ছিল, বিয়ের মাঝখানে আমার কাকা ইন্তেকাল করেন। তো আমার পরিবারে এখনও পর্যন্ত শোকের ছায়া রয়েছে। কিন্তু সেদিন যে আমি ব্লগগুলো করেছিলাম মাঠ রান্নার দিন, মানে আমাদের পৌষ মাসের শেষ বৃহস্পতিবার আমাদের ফ্যামিলিতে মাঠ রান্না হয়। মানে মাঠ রান্নাটা আগে মাঠে গিয়ে করা হতো, কিন্তু এখন বর্তমানে ঠান্ডার কারণে কেউই আর মাঠে গিয়ে মাঠ রান্না করে না। ওটা একটা ফিস্ট, সবার বাড়িতেই ফিস্টটা নর্মালি আমাদের পাড়ায় হয়ে থাকে, বাপের বাড়ির পাড়ায়। আর হয়তো অনেক জায়গায় এই মাঠ রান্না হয়ে থাকে, আরও অনেকেই হয়তো জানবেন। তো যাই হোক, ফিস্ট টিস্টের ব্যাপারে বা বাড়ির কোনো কাজের ব্যাপারে আমার মেজো কাকা অনেক বেশি উদ্যোগী থাকেন। তো সেদিনও আমার কাকা আমাকে বাড়ি থেকে আমাকে নিয়ে গেছেন নিজে টোটো করে। তারপরে সে শুনি, পরে শুনেছিলাম যে সেদিন থেকে ওনার একটুখানি শরীরটা খারাপ করতে শুরু করেছিল। তারপর হঠাৎ করে এক সপ্তাহের মধ্যে তিনি একদিন হঠাৎই সকালবেলায় এক ঘন্টার সময়ের মধ্যে মারা যান। আমরা কেউ কিছু বুঝতে পারিনি। তো সেই দিন যথারীতি আমি ব্লগ করছিলাম এবং কিছু কিছু ক্লিপে উনি থেকে গেছেন এবং ওনার ভয়েসও রয়ে গেছে। তো আমি সেই ভয়েসটা এবং ওনার ভিডিও ক্লিপগুলো আমি চিরকাল রেখে দিতে চাই, তার জন্যই আমি নিজের জন্য এবং আপনাদের জন্য সেটা শেয়ার করছি। সেদিনটা যদিও আমাদের অনেক আনন্দের কেটেছিল, ফিস্ট বলে আমি নর্মালি সব ফিস্টের বা ফ্যামিলির কোনো অনুষ্ঠানের ব্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সেদিনটা অনেক আনন্দে কেটেছিল আমাদের, কাকাও আমাদের সঙ্গে আনন্দে মেতেছিলেন। কিন্তু আমরা কখনোই সেদিন ভাবতে পারিনি যে কাকা হয়তো আমাদেরকে এক সপ্তাহের মধ্যে ছেড়ে চলে যাবেন। যাই হোক, আমি সেই ভিডিওটা আপলোড করব না এরকম ভেবেই রেখেছিলাম, ডিলিট করে দেবো ভিডিওগুলো। কিন্তু আমি যখন ভিডিওগুলো আমার কাকিকে দেখাই, তখন কাকি বলেন যে এই ভিডিওগুলো যেন চিরকাল থাকে, ওনার চাইলে ইচ্ছা করলে যেন ওনাকে আমি এগুলো দেখাতে পারি। তো চিরকাল ফোনে তো এগুলো রেখে দেওয়া সম্ভব নয়। তো আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যও হোক আর সব সময়ের জন্য রেখে দেওয়ার জন্য হোক, আমি কাকার ভিডিওটা মানে কাকা সমেত আমরা যে ফিস্টের ভিডিওটা করেছিলাম সেটা আপলোড করছি। দয়া করে আপনারা কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না, এটাই আপনাদের কাছে অনেক মানে রিকোয়েস্ট রইল আমাদের তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো পুরোটা দেখে অবশ্যই শেষে কমেন্টে জানাবেন।
কালকে খেলা নেই।
আমরা দেরি করছি কেন জানো? ওই মেজো কাকা, ওই কাকিমা।
যাবে?
হ্যাঁ হ্যাঁ,
চল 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 চল। মেয়েটা খুশি?
সেটা নেই। আপনি এদিকে বসেন।
পনেরো পিস দিয়ে দিয়েছে, চোদ্দ পিস হয়, তিন টাকা লাগছে, আমাকে দিয়ে দাও। আমি বলেছি
না, বলে যাচ্ছি।
কে ফোন করেছে?
শালা এখন এলাম আছিস, তো সোমবার চলে এলো।
ফোন বন্ধ হয়ে গেছে।
আনতে পাঠালেই এসে স্কুলে এলি না?
আজকে আমার আসেনি।
কেন?
আমার মায়ের শরীরটা একটু খারাপ বলে।
এ ফিজা কি সুন্দর জামা পরেছে রে। হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
এই মাত্র এসে টুসি আমরা ঢুকেছি।
কটা ট্রেনে এসেছে?
মা কোথায় গেল? কি করতে? ভাত চালাই।
তোকে বলা হলো তো, তুই জানিস তো আমি ওই বৈশাখ আশা করছি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে নেবো। হ্যাঁ, বৈশাখ নাহলে জ্যৈষ্ঠ।
কি হয়েছে?
টাকাটা দিবি আমাকে।
আমি দিতে দিতে পারবো কিনা কেন বলতে পারছি না।
ওই টাকাটা
ওই জন্যই বলেছেন আগে নিয়ে নিতে।
ডিমের তেল দিয়ে ওইটা নিয়ে পাওয়া যাবে না, ওটা এক বছরের হবে। এই তুই খেলা
দে না।
না না, বলছি নিয়ে নিলে তো পেতো না, তাই বলছি। আমি যদি নিয়ে রেখে দিত তাহলে কি পেতো?
কি
মাথায় লাগবে, মাথায় লেগে যাবে।
আমি ভাইকে চা করে
বুবু বুবু
উল্টা উল্টা উল্টা, এইমাত্র মা নানি রেখে দিয়ে গেছে। তুলছো?
তুলে রেখে দাও, এসে আমি ডিমের তরকারি করছি।
এখন মশলা হচ্ছে, আর গরম পানি দেবে?
গরম পানিটাই দিচ্ছি, দিয়ে দিয়ে তো মজা করতে হবে।
ওইখানেই আছে সব পাতাতেই।
ভাই হাঁসের ডিম খায় না তো?
না,
হাঁসের ডিম দিই নাই।
তুমি জ্বালিয়ে রেখেছো তরকারি?
হ্যাঁ,
তরকারি জ্বালিয়ে রেখেছো? মা ওরম তেলটা দিও না।
ভাতটা তুলে দিয়ে গোস্ত ভুনা, গোস্ত দেখে দেখে একটু ঝোল দিয়ে দে।
ঠিক আছে, থাক, আর দিতে হবে না, বেশি দিয়ে ফেলেছিস। থাক।
না না বেশি।
শীতকালে এই জিনিসটা
দু হাতে না, দু হাতে না।
এটা আছে খোঁজ।
পানি দে তোরা।
এই করে
আর সাইডে
এ বাবা, এদিকে দে।
ভাত খেতে বসেছিস?
হ্যাঁ, দিয়ে দিয়েছে তরকারি।
এ নাসরিন রেখে একটা পাতায় ভাত দে, ভাত সরাচ্ছে সব।
এ তোকে ভাত দেবো আজাদ?
যা গরম এখন তুমি খেতে পারবে না।
আজাদ, এই তোকে ভাত দেবো? ফিজার কাছে ফিজের তরকারি মাখবে, তুই খেতে পারবি না।
খুব মজা।
হুম, এটা আবার কোথায় ছিল?
যা ভাই যা, ওরা খেতে বসে বসে সব যা।
চলো।
হুম,
ওই সে কি বলে এ কিনেছো আজকে?
এটা কে?
ওহো, খুব ভালো। হুম,
চল ওরা ভাত খাবে, চল।
যা তাহলে, আমি খেতে চলে যাচ্ছি। চলো কাকি, চলো।
হ্যাঁ, এই যে দেখবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কপি, বাঁধাকপি এই আসলে একটা।
না, আম্মাজিকে দিছ?
হ্যাঁ,
এটা কি বান্না এটা?
এসে নেবো।
মা এত বড় এটা কি মাছের মাথা?
মাছের মা ইয়ে। হ্যাঁ,
ও বাবা, ঠান্ডা না গরম মা?
গরম আছে।
গরম।
ওই হাঁসের ডিম গাদা ঝোল, খালি আলু আর চার পাঁচটা একটু ঢেকে দিলি না, ছোট ভাই একটু ডিমের ঝোলটা বেশি করে ফেলেছে।